আমার মার বাসায় কাজ করার যোগ্যতা আছে? তোর বাসার মানুষ আমার আম্মুর অপমান করবে, এত বড় সাহস হয় কিভাবে? এই কথা বলার সাহস হয় কিভাবে? হ্যাঁ, আমার বাসায় যে মহিলা কাজ করে সে তো তোর চেয়ে ভালো। তোর বাবা বলে যে আপনাকে অপমান করবে, সে ভালোবেসে আয়াসকে দেখতে গেছে, দেখতে যাইতে চাইছে যে আঁখি আমি আয়াসকে দেখতে আসবো। তোর বাবা কিভাবে বললো বল, কিভাবে বললো? পাশের বাসার ভাবি কথা বলার কে, যার সাথে যেটা করছে সে সেটা বলবে। আমার বাসার যে বর্তমানে আলী শেখের আগে মুক্তাপু, তার বিরিয়ানি নিয়ে পর্যন্ত খোটা দিছে এই মেয়েটা, মানুষের খাওয়া নিয়ে মানুষকে খোটা দিছে কেন, কিভাবে? তারপরে এগুলো নিয়ে আমি কোনো কথা বলছি? তিশা তুমি মানুষের কথায় কান দিও না, তোমার মা যে সাপোর্ট করছে তখন তো আখির মা বাবা আসে নাই, সেটাই তো, সেটা জানে আমার ভিউয়ার্সরা, সেটা জানে, কিছু মানুষ সেটা জানে না, এটা নিয়ে নিজেদের মধ্যে ভিডিও বানাইতেছে। আমার মার ওই 5 লাখ টাকার গোল্ড পরার জন্য বসে থাকা লাগে না, আবার মায়ের চেয়ে বেশি গোল্ড আছে।
আচ্ছা, পাশের বাসার ভাবি নাক গলায় কেন, নাক গলায় কেন?
আমার মায়ের আইফোন আমি কিনা দেই না, আমার মা আইফোন চালায়, আমিও আইফোন চালাইছি, আমার ভাইও আগে আইফোন চালাইছে। আমার প্রোফাইলে নিচে স্ক্রল করে যায় দেখ, আইফোন চালাই বড় হইছি আমরা।
আচ্ছা ভাবি, পাশের বাসার ভাবি নাক গলায় কেন এই কথা কয়? নাকটা আমি কেন গলাই?
তাহলে নাকটা গলায় ওনার নিয়ে কথা বলে কেন? ভাবি কি কোথাও আখির নিয়ে খারাপ কিছু বলছিল? আঁখি কিভাবে বুঝলো যে ভাবি ওরে নিয়ে খারাপ বলবে? এটা বলো। ফিল্টার ছাড়া আজকে অরিজিনাল না, ব্লগে যান ভাই, আমার ফিল্টার ছাড়া ব্লগই যায়, বুঝতে পারছেন? আঁখি আপু নিজের হাতে সংসার নষ্ট করলো। হ্যাঁ নষ্ট করছে সেটা আমার কোনো সমস্যা নেই, বাচ্চাটা হওয়ার আগে নষ্ট করতি, তখন যখন চলে যাইতি তখন আমার আম্মু ফোন দিত, সাথে সাথে আইসা পড়তি কেন? আর এবার কি ভাবছো ছেলে হয়েছে দেখা দাম যা বলবি তাই শর্ত মাইনা হাত নিয়ে আসবে? ছেলের মা হয়েছে দেখা, হ্যাঁ ছেলে হওয়ার পরই তো অহংকার বেড়ে গেছে, ছেলেটা হওয়ার পর থেকেই তো অহংকার বেড়ে গেছে, ভাবছে ছেলের মা হয়েছে। ওর পরিবারও সেম, কথায় কথায় ছেলেদের মূল্যই আলাদা। কই গেল ছেলেদের মূল্য? দেখবো না নানা নানির কাছে ছেলের মূল্য কতদিন থাকে। কি করতেছো লাইফটা রোল পালট করে ফেলতেছো?
আরে হোক, একটু উলট পালট হলে কিছু হয় না, সবাই সবাই আমাদের ভালোবাসার মানুষ।
হ্যাঁ, আর মূর্খ একটা মহিলা আমার ছোট ভাইকে কমেন্ট করছে যে দুলাভাই টাকায়, আমার ছোট ভাই দুলাভাই টাকায়, আমার ছোট ভাই যেই পরিমাণ ক্যাডবেরি চকলেট খাইছে এই পর্যন্ত তোরা চোখে দেখাস নাই।
আরে
ওরা কয় আমি ফকির নি, আমি তোমার ঘরতে খাও না নি, আমি যা খাই হাকজি রে ভাই, তাও তোরা চোখে দাওস নাই।
হ্যাঁ
তুমি এত কথা বাদ দাও, তুমি আমাকে বাসা থেকে এসে নিয়ে 4 লাখ ভিক্ষা করে নিয়ে যাও, আর তোমার পার্সিয়ান বিড়ালে তুমি পালো তিনটা,
হ্যাঁ, যার বাসায় 3টা পার্সিয়ান বিড়াল, তুই ভিক্ষা চাইছস ভাবি, এবার বাচ্চা হইলে আমারে কিন্তু একটা দিও প্লিজ, আমি টাকা দিব না, আমরা চাই নাই।
এবারে কও
ভাবির কাছে ভিক্ষা তুই চাইছস বিড়াল।
মনে করা দেখো
এই মানুষটা পার্সিয়ান বিড়াল চালাইতে পালতে গেলে কি খরচ এটা সবাই জানে, ঠিক আছে?
তো তিনটা পালে একটা না।
তিশা আপু আখিকে বাড়িতে আনার দরকার নাই। ও বাবা কি কি দরকার, কি দরকার? তার সে নিজেই তখন ভিডিও বানাতে পারতেছে। ওমা কোনোদিন একটা ক্যাপশন দেয় না। আমি ওর ওই দিন বলতেছি তুই তো সবসময় কস আহাদ তোরে ভালোবাসে না, তুই আহাদরে ভালোবাসোস, আহাদ তোরে এই টাকা পয়সা সমস্যার মধ্যে তোর বার্থডেতে আমরা এত কিছু করলাম, তুই একটা ক্যাপশন দিছস?
আমি খুশি, আমার খারাপ লাগে।
আমি ক্যাপশন লিখতে পারি না,
অনলাইন কেমনে,
আচ্ছা এখন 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 11 দফা দাবি
এখন লিখে কেমনে?
এন লেবে কেমনে?
হয়, এখন 11 দফা দাবি।
হ্যাঁ এখন লিখে কেমনে? ভালোবাসা খালি একতরফা হবে। হ্যাঁ আর ফেসবুকে কাজ নাই, এডি নিয়ে মানুষ ভাই তোদের কি আর কোনো নিউজ বানানোর নাই? নিউজের এত অভাব হইছে? হ্যাঁ, আয়াসকে নিয়ে আসো, কিভাবে চাইতেছে মানুষ করবে, বাচ্চাটার খুব কষ্ট হবে। আয়াসকে রেখেই একবার চলে গেছিল, এক রাত থাকছে বাইরে যে। আমার আম্মু রাত 2টার সময় ওরা বাসা নিছে, আয়াসকে রেখেই চলে গেছিল।
আমি ওই দিনই বলছিলাম ওর আর ঘরে ঢুকবো না।
আর এখন আয়াসকে দিবে কেন? আয়াসকে দিয়ে ভিডিও বানায় সিম্প্যাথি অর্জন করতে হবে না? সেদিন কল দিয়ে আহাদকে বলতেছে তোমার বাচ্চা তুমি নিয়ে যাও, আমি তোমার বাচ্চার খরচও বহন করতে পারবো না, বাচ্চা পালতেও পারবো না, আমার নিজের লাইফে বাঁচতে হবে। ওকে ফাইন। আহাদ সাথে সাথে আখির আব্বুরে ফোন দিছে যে আমি আসতেছি সকাল 7টার দিকে, আমি আসতেছি, আমি বের হচ্ছি, আমার সন্তান আমার লাগবে। তাই না দিব না কেন? বাচ্চা দিয়ে কি এখন ইনকাম করতে হবে? হ্যাঁ দিয়ে দে তাহলে, আহাদের ছেলে হাতে দিয়ে দে, নাহলে আহাদের ছেলে নিয়ে কোনো ভিডিও দিবি না, মানুষের এত সিম্প্যাথি কেন অর্জন করতে হবে?
না না, ওরা ও আন্টির নিয়ে কিভাবে লেখে এগুলা?
হ্যাঁ, ও আম্মুরে নিয়ে কিভাবে লেখে?
আন্টির ব্যাপারে ওর কতটুকু আইডিয়া আছে? ও দেখে নাই আন্টিরে, দেখে নাই?
ও আম্মুরে দেখে নাই যে আম্মুর চুরিটা কেনার
হ্যাঁ,
এতদিন
পরে,
ও চলে গেছে, তারপরে আন্টি ওর লেগে থ্রি পিস আনছে, তুমি এটা দেখছো?
যে ভালোবাসা,
এটাই তো আম্মুর ভুল, আমার আম্মুর ভুল এটাই।
ও চলে গেছে, তারপর আন্টি ওরে নিয়ে ব্লগ লেখছে, ব্লগ বানাইছে, ওর লেগে থ্রি পিস আনছে। আন্টি কোন সতীনের মা কোনোদিন এমন করে?
আর আম্মু, আমি বলি, আর আম্মু লিটারেলি যাওয়ার জন্য, আম্মু লিটারেলি ওরে আনতে যাওয়ার জন্য পাগল হয়নি, আমার সাথে কয়েকবার কথা বলছে।
হ্যাঁ, কালকে যাবে ও,
তাহলে
আমি ডিরেক্টলি যখন বলে দিছি যে তোমরা যাও আর না যাও, আমি যাবো না, আমার সাথে কোনো এইসব ব্যাপার নিয়ে কোনো কথা নেই।
কোনোদিনও শুনছো কোথাও সতীনের মা সতীনের লেগে এমন করে?
এমন করে
শুনছো কোনোদিন? আমি তো নিজের চোখে দেখছি যে আন্টি কি পরিমাণ আঁখি ভাবির লেগে করছে, কি পরিমাণ ভালোবাসছে।
না। তোমরা এগুলো বলে তোমাদের সবাই টাকা দিয়ে রাখছে, বুঝো নাই?
আমি এগুলো বলি বলি তো আমি খারাপ।
টাকা দিয়া আঁখে রাখছে ওর চামচাগুলো যেগুলো কমেন্ট করে, বুঝোস নাই?
না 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 না, টাকা দিয়ে
আমরা চামচামি করি না ভাই, আমরা চামচামি করি না, আমরা যেটা চোখে দেখছি সেটাই বলি।
না না, এক মিনিট ভাবি, না না না, সরি টু সে, এখানে একটা ব্যাপার আছে, আমি আসলে এই কথাটা না বলে পারলাম না, মানে খুবই মানে ইমার্জেন্সি কথা না হলে এই কথাটা আমি বলতাম না কখনো, মানে ইম্পর্টেন্ট কথা দেখেই বলতেছি। টাকা দিয়ে সবাই রাখা হয়েছে, শুধু ভাবির আমরা সেরে লাগিয়ে রাখছি।
হ হ হ, দুধ আছে রে লাগ, দুধ আছে রে।
হ্যাঁ, 2000 লাখ দিয়ে রাখছি। এখন কি সুন্দর সে ভিডিও বানাইতে পারতেছে। ও বাবা, আমাদের বাসায় থাকতে একটা দিন সে কোনোদিন ভ্লগ বানাইতে পারে না, এখন কিভাবে বানাস? হ্যাঁ
বানাবে কেমনে? খাওয়া পড়া কোনো কিছু কম ছিল, কমতি ছিল,
হ্যাঁ, যায়নি আইডি খুইলা সে আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট দেয় নাই, সে রিকোয়েস্ট দিছে আমার শ্বশুরকে।
এখন এখন আসে।
আমার শ্বশুর তো এগুলো কিছু তখন জানে না। কেন? শ্বশুরের সম্পত্তির জন্য। হ্যাঁ
আর তার পাশে আমাদের বাসার কাজের মানুষ
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকে তো ব্লক মেরে দিছে। আপু যা হয়েছে অনেক হয়েছে, আহাদ ভাইকে বলেন আয়াসের জন্য হলো আখিকে নিয়ে আসতে। হ্যাঁ, আর আপনার আপুকে আখিটা বলতে পারেন না যে আয়াসের জন্য হলো চলে যাও? ওনার চিন্তা নেই, ওনার সন্তান নিয়ে কিভাবে চলে গেল, আর কিভাবে মিথ্যা মিথ্যা পোস্ট দিল।
আহাদ আহাদ আজকে এই যে লাইভে আবার বলে দিচ্ছি, সেদিন তো হচ্ছে মানে পাশের বাড়ির ভাবি লাইভে কিছু কথা বলছিলাম, আমি আহাদ আমার দিকে বলে দিচ্ছি, আপনারা সবাই আমাকে খারাপ ভাবেন, ভালো ভাবেন, যা বলেন যা কিছু করেন না কেন, একটা সংসার শেষ হয়ে যাবে ডিভোর্সের কারণে। আমি ডিভোর্স দেবো না, আমার কোনো ডিভোর্স নিয়ে আমার কোনো চিন্তা ভাবনা নাই, কিন্তু আমি কোনোদিন <clears throat> আখিকে আনতে যাব না। আখির মা আখিকে নিয়ে গেছে, সাথে আমার ছেলেকে নিয়ে গেছে, তারা যদি মানে ওর মা এসে নিয়ে আমার বাসা দিয়ে যাবে, আমি গ্রহণ করে নেব, আদারওয়াইজ আমি জীবনে কোনোদিন যাবো না ওর ফিরে আনতে। আমি এই কথাটা লাইভে বলে দিলাম।
এখন এটা নিয়ে আপনাদের কিছু বলা থাকলে বলেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সব তোর প্ল্যান, সব আমার প্ল্যান। তাহলে আমি বিয়েটা করাইছিলাম কেন? সব আমার প্ল্যান।
ওটাও তোমার প্ল্যান ছিল,
হ্যাঁ, ওটাও আমার প্ল্যান ছিল, বুঝো নাই?
আচ্ছা মানলাম তোমার প্ল্যান ছিল, ও তো জানতো তুমি সতীন, সতীনের উপর আইলো কে?
হ্যাঁ, আসছে কেন? সতীন দেখে আইসা সে এখন আবার একটা পয়েন্টে লিখছে আমি সতীন দেখে আসছিলাম, এখন আমি সতীন মেনে নিতে পারতেছি না।
সতীনের উপর আসছো কেন?
মানতে পারতেছি না।
তো দেখে আসছিলি কেন? কিসের জন্য আসছিলি?
আন্টির মতো মানুষের নামে তুই লেখোস, এটাই জাস্ট আমি অবাক হয়ে গেলাম।
তাহলে
আন্টির মতো মানুষ, আন্টির মতো মানুষই হয় না।
তোর আমাদের নিয়ে ঝামেলা হয়েছে, তুই আমাকে মানতে পারছিস তুই আমার মাকে নিয়ে কোন পয়েন্টে কথা বলছ? সেই বিপদের সময় তো আমার আম্মুর চুরিয়ে রাখতাম, তোর আব্বুরে তো 1 লাখ দিলাম, কই বিপদের সময় তো দিল না 10,000।
শুধু চুরির, তুমি শুধু চুরির কথা কইতাছো ভাবি,
উল্টা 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 একদিন বলছিলাম 10,000 টাকা এনে দেওয়ার কথা। হ্যাঁ, আমার বাবার আমি বলতে পারবো না।
হ্যাঁ, আমার বাবা কেন টাকা দিবে? তাহলে নিছে কেন আমাদের থেকে?
আর তুমি চুরির কথা কও শুধু কও কেন? আন্টি আর আন্টি কি নিজের শরীর দিয়ে কম করে?
তাইলে
কোন দিক দিয়ে আন্টি না করে? বিপদ হইলে আন্টি সবার আগে দৌড়ায় আসে। আন্টির মতো একটা মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার।
তাইলে
তোমরা তো জানো না, না জানি যায় আন্টিরে কমেন্ট করো।
আম্মুরে কমেন্ট করো, লজ্জা নাই। আমার আম্মুরে কমেন্ট করলে তাতে আমার আম্মুর কিছু শেখা যাবে না।
সরাসরি যদি আন্টির সাথে 5 মিনিট কেউ কথা বলে, সে আন্টির প্রেমে পড়ে যাবে যে আন্টির মতো ভালো মানুষ সেখানে একটা নাই।
আঁখি আপু এটা ভুল করলো, সমস্যা নাই, ওর ফ্যানরা ওরে খাওয়াবে, এখন তো ভিডিও বানাতে পারবে, সমস্যা নাই।
1000 দিচ্ছি, 100 দিচ্ছি।
তো সব শিখাইছি, নিজে হাতে ধরে শিখাইছি ক্যামেরার সামনে কিভাবে প্রেজেন্টেবল হইতে হয়, কিভাবে ভালো পোশাক আশাক পরতে হয়, স্মার্টলি কথা বলতে হয়, ঠিক আছে?
ভালো পোশাক আশাক করতে হয় শিখাইছো দেখি, শিখতে পারে নাই।
এখন ঠিকই পারবে, এখন সবই পারবে, বুঝো নাই?
খুব পারতেছে তো ভিডিও দেখো না।
এখন খুবই পারবে। আর এখন সিম্প্যাথি নিতে হবে না, এখন দামি ড্রেসগুলো আগেই বোনের বাসায় পাঠাই দিছে, মার বাসায়, এখন সেগুলো পরে না কেন? নিজের বোনের সবকিছু আগেই দিয়ে দিছে, এখন সেগুলো পরে না কেন? কিসে ডাকে তোমাকে সাইমন? তো তোর মুখ নাই? তো লাইভে তুই ডাক দিলে কি হবে? আজব।
এই জায়গা থেকে এটা আমার দিবি।
আখিকে দেখলেই বোঝা যায় ওর অনেক অহংকার। সেটা আপু যারা এই বাসায় থাকে তারা বুঝে। একটা কথা আছে না, যে যে যেটা যোগ্য না সে সেটা পাইলে অনেক খারাপ হয়ে যায়। ওর মন মানসিকতা এত খারাপ, ও যখন প্রেগনেন্ট তখন একটা আন্টি আমাদের বাসায় কাজ করতো, ওই আন্টিটার হাত পুড়ে যায় একদিন, তখন আমিও প্রেগনেন্ট, আখিও প্রেগনেন্ট, ঠিক আছে? এটা যদি মিথ্যা হয়ে থাকে আঁখি লাইভে এসে বলুক যে হ্যাঁ এটা মিথ্যা। ওনার হাত পুড়ে যায় দেখে বলে কি আজকে আর আমি এই কাপড় চোপড়গুলো ধুইতে পারবো না, আজকে আমি চলে যাই। আঁখি বলে হাত পুড়ছে না কি পড়ছে আমার দেখার সাবজেক্ট না, আপনি কাপড় চোপড় ধুইয়া তারপর যাবেন। ওর আমার আম্মু ওরে বুঝাইছে যে আঁখি তুই প্রেগনেন্ট, কদিন পর তোর ডেলিভারি, এইভাবে মানুষের সাথে ব্যবহার করে না। তো এটা হয়েছে ওর মানুষের সাথে আচরণ। ওরে এত শিখাইছি এত শিখাইছি যে এগুলো করতে হয় না। ওই হেমায়তপুরে একটা মানুষ ছবি তুলতে আসছে, আমি আমার সতীনের সাপোর্ট নিব এটাই স্বাভাবিক, বাট ওরেও আমি বুঝাইছি যে আঁখি এগুলো ভুল, আমাদের মানুষ চিনে।
আমি লিটারেলি চিল্লায় চিল্লায় নিয়ে ওর গালি থামাইতে পারি নাই, আমি হার মেনে গেছি।
সে অকথ্য ভাষায় গালাগালি করে রাস্তাঘাটে, অকথ্য ভাষায়। পরে ওই মহিলার সাথে ওই মহিলাকে বুঝায় পাঠিয়ে দিছি, ওই মহিলারও ভুল ছিল, একদম সামনে এনে ভিডিও করতেছে ভাই, সেজন্য গালি দেওয়া যায় না, সব সময় ধৈর্য ধরে থাকতে হয়, সব সময় ধৈর্য ধরে থাকতে হয়।
সিম্পল ব্যাপার। তোমরা এই যে লাইভে আমাদেরকে দেখতেছো, এখন তোমাদের একটা এক্সপেকটেশন, যারা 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 ভালোবাসো তাদের থাকতেই পারে যে আমাদেরকে সামনে পাইলে ছবি তুলবা, এটা সিম্পল ব্যাপার। তুমি আমার ব্যাপারে যদি যাদের সাথে আমার সাথে এই পর্যন্ত দেখা হয়েছে ছবি তুলতে চাইছো, একটু কমেন্ট করো তো যে মানে কোনো প্রকার খারাপ ভাবে কিছু পাইছো কিনা বা তিশার সাথে একটু কমেন্ট করো। আর আখির সাথে যার যার ছবি তুলতে চাইছো কার কার কি ঘটনা হয়েছে সেটাও একটু কমেন্ট করো।
ওই দিন কালার সল্টেই তো ওই যে আপুটা হচ্ছে, আপুটা একটু মোটা করে মিথ্যা মিথ্যা সতীন সতীন বলে বলে ভিডিও বানায়। উনি ভিডিও করতেছে ভিডিও করতেছে, আমাদের সবসময় আমাদের পছন্দ করে, সেই জন্য আঁখি এমন বিহেভিয়ার করছে এটা পার্লারে সবাই জানে।
ওইটা নিয়ে যায় না পর্যন্ত আমি আর তিশা যাই ওই আপুর কাছে সরি পর্যন্ত বলে আসছি।
হ্যাঁ, ওদিন সবারই দেখা হয়েছে, পরে আপু বলতেছে আপু আপনাকে আমি এত পছন্দ করতাম, কিন্তু আপনার সতীনের কাছ থেকে এই ব্যবহারটা আমি আশা করিনি। আমি সরি আপু, সবাই যদি সবকিছু বুঝতো তাহলে তো হইতো।
যাই হোক, তোমার এখন লাইভে আসতে মনে চাইলে লাইভে আসো, এসে নিয়ে বলার কিছু থাকলে বলো, কোনো সমস্যা নাই।
রুকায়া রহমান সুমাইয়া আসো, সাভারে চলে আসো, দেখা করি।
লাইভে এসে নিয়ে যা বলার বলো, সমস্যা নাই। যা বলবো আমাদেরকে নিয়ে বলো, ঝামেলা আমার তিশার সাথে আমাদেরকে নিয়ে বলো, পরিবারটাই নয়।
আঁখি আপুর ভাষা যে খারাপ সেটা আমি বিশ্বাস করি। নাজমিন আক্তার, কেন আপু কিভাবে বিশ্বাস করবা? সে তার পার্সোনাল আইডি দিয়ে চ্যাটিং করছে, সেটাও আমারে বলে, আমি নাকি ওই চ্যাটিং এ রিপ্লাই দিছি।
এই না, এই না,
ভাই রে ভাই,
নাজমিন আক্তার আপু আমাদের টাকা দিয়ে কেনা।
হ্যাঁ এটা আমাদের টাকা দিয়ে কেনা।
আমার একটা কথা আছে, সেটা হচ্ছে তোমাকে যদি গাইলাইতে মন চায় ভাই আমারও আরো গাইলাও, কিন্তু আন্টিরে কিছু কইও না প্লিজ।
যারা লাইভ দেখতেছো,
আন্টির মতো মানুষ এগুলো ডিজার্ভ করে না।
যারা লাইভ দেখতেছো তাদেরকে বলবো
আল্লাহ দোহাই লাগে তোমরা কেউ আন্টিরে কিছু বইলো না, কারণ আন্টিরে কিছু করলে আমার খুব কষ্ট লাগে, কারণ আন্টি অনেক ভালো একটা মানুষ, ওনার মতো সেকেন্ড কোনো মানুষ হয় না। তোমাকে যদি গাইলাইতে মন চায় কোনো জায়গা না পাও তাহলে আমার পেজে যায় আমার ইচ্ছা মতো গাইলে দিয়ে, আমি কইলাম আমার ইচ্ছা মতো যায় গাইলে দিয়ে, হ্যাঁ যাই ইচ্ছা মতো গাইলে দিয়ে, আমার কোনো সমস্যা নাই।
মার্কেটিং করে দেয় একটু, পাশের বাড়ির ভাবি, পাশের বাড়ির পুষ্টি ভাবি, আমাদের টাকা, আমাদের না, আমাদের সেরেলাকার দুধ দিয়ে কেনা।
সেরেলাকের হ্যাঁ তাও প্লিজ তোমরা আন্টিরে কিছু বইলো না, আন্টি এটা ডিজার্ভ করে না
এটা নামাই,
আঁখি লাইভে আসবে, আসবে আঁখি লাইভে, আখিরে কে না করছে, আসুক লাইভে, শিখাই দিছে তো লাইভ করা, সমস্যা কি?
কোনোভাবেই না। সেদিন আমার লাইভে তো আসছে, সেদিন আমার লাইভে আসছে, কই বললো না তো, আয়সা বললো না তো ভাবি তুমি মিথ্যা বলো।
হ্যাঁ না, ওর পেজ থেকে লাইভে আসুক, এখন পেজ করছে না, আসুক, সমস্যা কি?
আসুক আসুক আসুক।
হ্যাঁ।